আজ আমি বানাবো ফ্রাইড রাইস, পনির ফ্রাই রাইস। তাই এই বাটিটার মাপের আমি 2 বাটি দেরাদুন রাইস নিয়ে নেব। এই বাটির হলো আমার মাপ। এই বাটির একটা নির্দিষ্ট বাটির মাপ থাকা খুব দরকার। ওই বাটির মাপ অনুযায়ী জলটা নিতে হবে। চলুন পরে জানাচ্ছি কতটা কী জল নিতে হবে। আমি এখানে 2 বাটি দেরাদুন রাইস নিয়ে নিয়েছি। এরপর খুব হালকা হাতে চালটাকে ধুয়ে নেব। বেশি চাপ দিলে চালগুলো ভেঙে যেতে পারে। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। চালটা দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এটা আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আধ ঘন্টা পরে চলে এসেছি, দেখুন চালটা কত সুন্দর ভিজে গেছে। এরপর আমি একটা ছাঁদা পাত্রে আমি চালটাকে ছেঁকে নেব, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এরপর আমি জলের মাপটা নিয়ে নেব। এই বাটির মাপের আমি 2 বাটি চাল নিয়েছি, তাই আমি এখানে 4 বাটি জল নিয়ে নেব। জলটা রেডি করে রাখা অবশ্যই দরকার, কারণ চালটা যখন আমি রান্না করব তখন রান্না হয়ে গেলে সাথে সাথে জলটা দিতে হবে। তাই আমি বাটিতে জলটাকে রেডি করে রাখছি। আমি 4 বাটি জল নিয়ে নিয়েছি। এরপর পরের পদ্ধতিতে যাই চলুন। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম করতে দিয়ে দিচ্ছি। এরপর আমি 1 চামচ, বড় চামচের 1 চামচ ঘি নিয়ে নিলাম, আরও 1 চামচ নিয়ে নিলাম। এটা আমার চামচটা ছোট ছিল, তাই বড় চামচের 1 চামচ ঘি আর 2 চামচ রান্নার তেল। আমি এখানে রাইস অয়েল দিয়েছি, আপনারা সূর্যমুখী যাই রান্না করেন সেই তেলই দেবেন, কিন্তু সর্ষের তেল নয়। এরপর কড়াইতে খুব ভালোভাবে বুলিয়ে নিচ্ছি, যাতে আমার চালটা ভাজতে ভাজতে চিটে না যায়। এরপর মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি 2 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি আর 12-13টা গোলমরিচ দিয়ে দিচ্ছি, একটা বড় এলাচ দিয়ে দিলাম আর ছোটো এলাচ 3টা দিয়ে দিলাম ফাটিয়ে, আর লবঙ্গ, আর দিলাম সাজিরা আর জয়িত্রী। এরপর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে দিই, নাহলে পুড়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু এক মুঠো করে। কিশমিশটা চাইলে নাও দিতে পারেন, কিন্তু কাজুটা অবশ্যই দিতে হবে পনির ফ্রাইড রাইসে। তেজপাতাটা পড়ে গেছিলো, যাই হোক তেজপাতাটা দিয়ে দিলাম। এরপর 3টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটু চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলো। আর দিয়ে দিচ্ছি শিমলা মির্চ। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। এই ক্যাপসিকামটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা আমার মেয়ের পছন্দ তাই দিলাম। এর সঙ্গে আপনারা আরও সবজিও দিতে পারেন, যেমন গাজর, বিনস। এরপর ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর কিছুক্ষণ এটাকে ভেজে নেব ঘিয়ের সাথে। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এরপর নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর চিনি দিয়ে দেবো 1 চামচ। দিয়ে খুব ভালো করে চালটাকে ঘিয়ের সাথে ভেজে নেব। আর এর উপরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদা 1 ইঞ্চির মতন। আর এখন দেব চিনি। চিনি দিলে চালটা খেতে খুব ভালো হয়, আর চালটা ঘাঁটা হয়ে যাবে না, একটু ঝরঝরে হবে। তাই এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম, আর একটু মিষ্টি মিষ্টিও হবে। দিয়ে আবারও চিনি নুন সব একসাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, তাদের যদি ভালো লাগে তাহলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি আবারও খুব ভালো করে মিশিয়ে দিলাম। চালটা ভাজা হয়ে গেছে। এরপর যে জলটা মেপে রেখেছিলাম সেই জলটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর আমি অন্য একটা পাত্রে এটাকে তুলে নেব। দেখুন, অন্য পাত্রে তুলে নিয়েছি। এরপর ঢেকে আমি এটা 15 মিনিট সেদ্ধ করে নেব। আর গ্যাসের আঁচকে একদম লোয়ে রাখবো, ধীরে ধীরে আমি সেদ্ধ করে নেব। আমি 2 মিনিট পরে ফিরে এলাম। মাঝে মাঝে দেখতে হবে আর নেড়ে দিতে হবে। এরপর আমি এখানে 2 চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা আমার গন্ধরাজ আছে, আপনারা চাইলে এমনি লেবুও দিতে পারেন। গন্ধরাজ দিলে একটু গন্ধটা একটু ভালো হবে। দিয়ে আবারও হালকা হাতে মিশিয়ে দিতে হবে। এরপর আমি ঢেকে দিলাম। ঢেকে আমি এটা সেদ্ধ হতে দেব। গ্যাসের আঁচকে দেখুন একদম মিডিয়াম টু লোয়ে রাখবো। এরপর আমি পনিরটা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি 100 গ্রাম পনির নেব। পনিরটা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। বাকিটা আমি সরিয়ে রাখলাম। এরপর আমি এরকম চৌকো চৌকো পিস করে নিচ্ছি। এরপর কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি ঘি দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে দুটোকে মিশিয়ে কড়াতে ভালো করে গরম করে নেব। দিয়ে পনিরগুলো দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। সোনালি বর্ণ ধরলেই বন্ধ করে দেব গ্যাসকে। পনিরগুলো দেখুন হালকা সোনালি বর্ণ হয়েছে। এরপর পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। যেহেতু পনিরগুলো ভাজা হয়ে গেছে তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর আমি তুলে নিচ্ছি।
এই যে দেখুন, ঠিক এইরকম ভাজাটা হবে। আর এদিকে দেখুন অর্ধেক সেদ্ধ হয়ে এসছে ফ্রাইড রাইস। এরপর ওপর থেকে পনিরগুলো দিয়ে দিচ্ছি, চারিদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এই সময় জলটাও চেক করে নিতে হবে আর চালটাও। এখনও আমার সামান্য জল আছে, আর খুবই হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। ওই যে দেখুন জল আছে, খুব বেশি নাড়া চলবে না, তাহলে চালগুলো আর গোটা গোটা থাকবে না, ভেঙে যাবে। আর একটু চেক করে নিই, চালটা এখনও সেদ্ধ হতে বাকি আছে। এটাকে আমি ঢেকে আরও 5 মিনিট সেদ্ধ করে নেব লো আঁচে। আবারও আমি কিছুক্ষণ পরে ফিরে এলাম চেক করার জন্য। একটু জলটা আছে নাকি দেখে নিতে হবে, আর চালটা কতটা সেদ্ধ হয়েছে সেটাও একটু চেক করে নিতে হবে। চালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে দিতে পারেন আর নাও দিতে পারেন। দিয়ে আমি আবারও 5 মিনিট ঢেকে রেখে দেব। আর গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি, এটা হয়ে গেছে, এটা ঠান্ডা হোক। এদিকে চলুন আমি রায়তাটা রেডি করে নিই। এখানে আমি টক দই নিয়ে নিচ্ছি, আমি 250 গ্রাম টক দই আছে। এখান থেকে আমি টক দই কিছুটা নিয়ে নেব, 150 গ্রামের মতো নিয়ে নেব। আর এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সাদা নুন। এরপর ভেজে রাখা জিরে দিয়ে দিচ্ছি 1 চামচ, ছোটো চামচের। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বিট নুন।
দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। রায়তাটা দেখুন আমার খুব চাপ চাপ হয়ে গেছে, তাই আমি এতে একটু ফ্রিজের ঠান্ডা জল মিশিয়ে দেব। এক বাটি জল এখানে নিয়ে নিয়েছি, ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে আমি রাইস অয়েল দিয়ে দিলাম। রাইতা সাঁতলে নেব। কালি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর হিং দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এটা আমি রায়তার উপর ঢেলে দেব। এরপর রায়তাটা আবারও ভালো করে ঘেঁটে নিচ্ছি। এভাবে রায়তা বানিয়ে দেখবেন খেতে খুব ভালো লাগে। আর চাইলে এর উপরে আপনারা বোঁদে দিয়ে দিতে পারেন কিংবা কিছু ফল। আমি যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাবো তাই আর কিছুই দিলাম না। এরপর এটাই আমরা আর ধনে পাতা দেওয়া যেতে পারে, ধনে পাতা যেহেতু ফ্রাইড রাইসে দিয়েছি তাই আর এখানে দিলাম না। আমরা শুধু এই দইয়ের মিশ্রণটাই পছন্দ করি, তাই এর সাথে আর কিছু মিশালাম না। এদিকে দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। ফ্রাইড রাইস অনেক রকমভাবে বানানো যায়, আমি একটা পদ্ধতি দেখালাম, আর আপনারাও জানেন আপনাদের নিজস্ব পদ্ধতি। আমার এই পদ্ধতিটা আপনাদের ভালো লাগলে আমি আশা করব আপনারা এইভাবে একদিন বানিয়ে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো হয়। আর বিশেষ করে চালটা খুব ভালো ঝরঝরে থাকে, ভেঙে যায় না।
পনির ফ্রাই রাইস আর রাইতা আজকের মতো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি পরিবেশনের জন্য প্লেটে সাজিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।